হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে জর্দা সেমাই রান্না করি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চলুন দেখে নিই আমি কিভাবে আজকে জর্দা সেমাইটা রান্না করি। আমার কি কি লাগছে একবার দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি ঝরঝরে সেমাই। এখন আমি এগুলা হাত দিয়ে এভাবে আমি টুকরো করে নিব, ভেঙে নিব। এভাবে ভেঙে নিলে একদম বেশি গুঁড়ো করা যাবে না, হালকা জাস্ট যাতে দেখতে সুন্দর লাগে সেভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা হয়ে গেছে। তো জর্দা সেমাই আমার আজকে কি কি লাগছে চলুন দেখে নিই একবার। প্রথমে আমার লাগছে ঘি, তারপর লাগছে চিনি, আর লাগছে চার পিস দারচিনি আর এলাচ চারটে, এক বাটি পরিমাণ নারিকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে আছে ড্রাই ফ্রুট। তো চলুন শুরু করা যাক রান্নাটা। আমি আজকে কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। এখন আমি একটা চুলাতে প্যান বসাই দিলাম। এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো ঘি। এখন আমি দিয়ে দিব এলাচ আর দারচিনি। এখন আমি দিয়ে দিব সেমাইগুলো। সেমাইগুলো কিন্তু আমার ভাজা ছিল আগে থেকে, তার জন্য আমি ভাজিনি।
যখন এইভাবে ঘি ভাজা ভাজা হয়ে যাবে, আমি কিন্তু এখানে শুধু ঘি দিয়েছি, কোনো রকমের তেল ইউজ করি না এখানে। এরকম আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি হালকা ভাজি ভেজে নিব। তো ভাজা আমার হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দিব নারকেলগুলো, চিনি। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, বেশি পরিমাণ দিলে চলবে না। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব। এখন আমি খুলে দেখব। এখন আবার নেড়ে চেড়ে দিব। এই তো আমার হয়ে গেল। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো এই তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জর্দা সেমাই, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে ঈদ মোবারক। আজকের মতো বিদায় নিচ্ছি আমি লাকি আপনাদের কাছ থেকে। আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।